আর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও মনে রাখবেন, টাকার জন্য ভিক্ষে চাইতে হবে না, টাকাটা আমরাই দেবো। 11 লক্ষ বাংলার বাড়ি যে লিস্ট রেডি হয়ে আছে, কেন্দ্রীয় সরকার দেয়নি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। প্রথম কিস্তি তারা 60,000 টাকা পাবেন, আবার 3-4 মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও 60,000 টাকা পাবেন। অর্থাৎ 11 লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো। যারা 100 দিনের কাজের টাকা দেয়নি গরিব লোকেদের, 3 বছর ধরে আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে যায়। একটাই ট্যাক্স এখন দেশে, আমাদের ট্যাক্স নিয়ে যায়, কিন্তু সেই টাকা থেকে 100 দিনের কাজের মজুরি দেওয়ার কথা ছিল, দেয়নি। 3 বছর টাকা দেয়নি। 350 কমিশন এসছে, কাগজপত্র দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি। আর আমি তো রোজই বলি একবার করে, বড় বড় কথা বলবার আগে, তৃণমূলকে চোর বলার আগে, ওরে ডাকাতরা একবার মুখ ফুটে বল যে তোদের রিপোর্টে কি আছে। মহারাষ্ট্রের রিপোর্ট বের কর, উত্তরপ্রদেশের রিপোর্ট বের কর, বিহারের রিপোর্ট বের কর, আর বাংলার রিপোর্ট বের কর, এবং সাথে সাথে এজি রিপোর্টও বের কর। আমরা আগে 43,000 বাড়ি করেছি, 11 লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে, আর কোথাও কোনো দরখাস্ত করতে হবে না, ওটা রেডি আছে। ডিসেম্বর মাসে প্রথম 60,000 টাকা পাবেন, তারপরে আবার 2-3 মাস বাদে আবার 60,000 টাকা পাবেন, 1,20,000 টাকা বাড়ির জন্য পেয়ে যাবেন যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ। 11 লক্ষ বাংলার বাড়ি যে লিস্ট রেডি হয়ে আছে, কেন্দ্রীয় সরকার দেয়নি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা 60,000 টাকা পাবেন, আবার 3-4 মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও 60,000 টাকা পাবেন। অর্থাৎ 11 লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো, আগামী 6 মাসের মধ্যে আমরা শুরু করে দেবো। তোরাই তো গিয়ে বলে এসছিস বাংলাকে 100 দিনের কাজের টাকা দেবে না, বাংলার আবাস দেবে না, রাস্তাঘাটের টাকা দেবে না, রেশনের টাকা দেবে না, জল স্বপ্ন সেটাও 75% টাকা আমরা দিই, মনে রাখবেন, 75% কাজ আমরা দিই। এবং আগামী 25-এর শেষের মধ্যে আমার মনে হয় গ্রামের দিকেও সব বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। আমাদের সরকার এই কাজটাও করছে, আপনাদের সকলের সহযোগিতা চাই। কৃষকদেরও আমরা বছরে 10,000 টাকা দিই, এমনকি যার 1 কাঠা জমি আছে তাকেও 4,000 টাকা দিই, আর যার 1 একর আছে সে বছরে 10,000 টাকা পায়।
জমির ইন্স্যুরেন্স, ক্রপ ইন্স্যুরেন্স বছরে 1000 কোটি টাকা আমরা করি খরচা, কৃষকদের করতে হয় না। কৃষক জমির মিউটেশন কৃষকদের পয়সা দিতে হয় না। দিনের কাজের টাকা দেয়নি, এর বদলা আমরা নেব। আর এখন থেকে কর্মশ্রী প্রজেক্ট আমরা চালু করেছি রাজ্যে। 50 দিনের কাজ পাবেন যারা 100 দিনের নাম করে 30 দিনের কাজ পেতেন, এখন 50 দিনের কাজের গ্যারেন্টি দিচ্ছি। 50 দিন করে যদি 60 দিন করতে চান তাও করে দেবো, আমাদের সরকার করবে। বিনা পয়সার রেশন কে দেয়? আমরা দিই। মিথ্যে কথা বলছে বিজ্ঞাপন দিয়ে প্রচারবাবু, আমি আপনাদের ডকুমেন্ট দিয়ে বলছি। আমরা প্রায় 9 কোটি লোককে বিনা পয়সায় রেশন দিই বাংলায়। কোভিডের সময় ওরা একবার দিয়েছিল, 6 মাস 1 বছর বন্ধ করে দিয়েছিল। এবার ওদের রেশন কত লোক পায়? 1/4 পায় না। আমাদের দিতে হয় বছরে 9,000 কোটি টাকা, আর আমাদের টাকায় ওদের দিতে হতো 7,000 কোটি টাকা। তার মানে কত হলো? বছরে লাগে 16,000 কোটি টাকা। 12,000 কোটি টাকা তো দেয়নি। তার মানে কি 16,000 আর 12,000 কত হলো? 28,000 কোটি টাকা হলো। এই 9 9 18, আর ওদিকে প্রায় 12, 30,000 কোটি টাকা দু বছরে আমরা দিয়েছি বিনা পয়সায় রেশনের চাল। কেন্দ্র 12,000 কোটি টাকা দেয়নি। দেবার বেলায় নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বাজে বেশি। এখন বেকারের কথা বলছে না, জিনিসপত্রের দাম বেড়ে গেছে বলছে না, মেডিসিনের দাম বেড়ে গেছে বলছে না, ব্যাংকের টাকা লোকে ঠিকমতো পায় না সেগুলো বলছে না। সারা পৃথিবী আজকে ছিছি করছে, ছ্যাঁচা করছে ওদের। আজকে শুধু বলছে, কি বলছে? এনআরসি করব, সিএ করব, ইউনিফর্ম সিভিল কোড করব। কদিন আগে বলল 3 মাস পরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। কে রে ভাই তুই? তোর নিজের কত কোটি কোটি টাকার মালিক, আজকে বলছিস লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবি। কার টাকা? এটা তো মায়ের টাকা। এত বড় সাহস, লক্ষ্মীর ভান্ডার উঠিয়ে দিবি বলছিস? আর আমি বলে যাই, লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়েছে, আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার 60 বছর বয়স হয়ে গেলেও সারা জীবন বেঁচে থাকবেন, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন। কৃষকরা টাকা পাবেন, মৎস্যজীবীরা পাবেন, শ্রমিকরা পাবেন।
15 লক্ষ টাকা করে দেবে। পেয়েছেন কেউ টাকা?
আমি কয়েকটা কোয়েশ্চেন করব, আমি উত্তর এবার আপনাদের কাছ থেকে চাই। 15 লক্ষ টাকা করে উনি দেবেন বলেছিলেন, অ্যাকাউন্টে দিয়েছেন? যদি দিয়ে থাকেন বলুন হ্যাঁ, যদি না দিয়ে থাকে বলুন না। দিয়েছে? উনি বলেছিলেন 2 কোটি বেকারকে চাকরি দেবেন, দিয়েছেন? উনি বলেছিলেন কালো টাকা ফিরিয়ে আনবেন, ফিরিয়ে এনেছেন? গ্যাসের দাম বেড়েছে, ওষুধের দাম বেড়েছে, জিনিসের দাম বেড়েছে। এগুলো তো কেন্দ্রীয় সরকারের ঘাড়ে পড়বে, এগুলো তো দিল্লির কাজ। আমরা কি চাই? রুটি কাপড়া মাকান, এটাই আমার সাধের হিন্দুস্তান। আর ওরা কি চায়? এনআরসি। বলছি হবে না, হবে না, হবে না, হবে না। এত গরম যে আমি চোখে চশমাটা রাখতে পারছি না গরমের ছোট, এতটাই গরমের লু বইছে, কল্পনা করতে পারবেন না। কিন্তু এত লু বইলেও বিজেপিকে তো হারাতেই হবে। আর এক মাস টেনে দেবো আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া থাকলে, আর ভারতবর্ষ থেকে বিদায় দেব। তার কারণ অলি গলি মে শোর হ্যায় বিজেপি চোর হ্যায়, अली गली में शोर है बीजेपी चोर है, अली गली में शोर है बीजेपी लुटेरा है, अली गली में शोर है बीजेपी মাফিয়া है। এদের ভোট দেবেন না। অনেক ধন্যবাদ ইন্দ্রনীল সেন। আমি একটু আপনাদের সংস্কৃতিকে বাংলার সংস্কৃতির সাথে মিলিয়ে দেবো। মা বোনেরা একটু উলুধ্বনি হয়ে যাক, সংখ্যালঘু বোনেরা একটু আল্লাহর কাছে দোয়া, ভাইয়েরা একটু তালি। কই ছাত্র যৌবন? মায়েরা কিন্তু জোরে দিচ্ছে, ভাইয়েরা জোরে দাও। মা বোনদের উলুধ্বনি দোয়া, ভাইয়েদের তালি। আগামী দিন বিজেপিকে বাংলা থেকে করব খালি, আর বাংলা ভারতবর্ষ থেকে করবে খালি, এটা মাথায় রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সালামু আলাইকুম, জয় জোহার, তপশিলি বন্ধু জিন্দাবাদ, কৃষক শ্রমিক জিন্দাবাদ, ছাত্র যৌবন অনেক অনেক অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মিডিয়ার বন্ধুরাও।